ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নরসিংদী সদর-১ আসনের হাতপাখা প্রতীকের এমপি প্রার্থী মাওলানা শওকত হোসেন সরকারের গণসংযোগ। 22শে আগস্ট রোজ শুক্রবার নরসিংদী সদর-১ আসনে হাতপাখা মনোনীত এমপি প্রার্থী মাওলানা শওকত হোসেন সরকার ব্যাপক গণসংযোগ করেছেন।
হাত পাখায় ভোট চাই, হাত পাখায় ভোট চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ইসলামী আন্দোলন হাত পাকার নরসিংদী ১ আসন প্রার্থী মাওলানা শওকত হোসেন সরকার, ওনার জন্য দোয়া চাই, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ভোট চাই।
গণসংযোগটি মাধবদী রাইনোকে মার্কেটের সামনে থেকে শুরু হয়ে স্কুল মার্কেট, চাউলপট্টি, বড় মসজিদের সামনে দিয়ে পৌরসভা অতিক্রম করে আনন্দী চৌরাস্তা পর্যন্ত অনুষ্ঠিত হয়। পরে তিনি আনন্দী আল-আকসা জামে মসজিদের সামনে মুসল্লিদের কাছে তিনি দোয়া প্রার্থনা করেন। উক্ত গণসংযোগে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখার সেক্রেটারি মাওলানা আরিফুল ইসলাম, প্রচার সম্পাদক মাওলানা আরিফুর রহমান, সাংগঠনিক সম্পাদক আব্দুল মাস্টার, ইসলামী আন্দোলন বাংলাদেশ পৌর শাখার সভাপতি হাজী মোহাম্মদ ইউনুস ভুইয়া, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আউয়াল, সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হুমায়ুন কবির, ইসলামী শ্রমিক আন্দোলন মাধবদী থানা শাখা ও পৌর শাখার সভাপতি ও সেক্রেটারি এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থানা ও পৌর শাখার অসংখ্য নেতাকর্মী। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা গণসংযোগ চলাকালে জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং ইসলামী আন্দোলনের কর্মসূচি ও লক্ষ্যের বিষয়ে সবাইকে আহ্বান করেন এবং সকলেই সাদরে সেগুলা গ্রহণ করেন এবং আগামীতে হাত পাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মাওলানা শওকত হোসেন সরকারকে নরসিংদী সদর-১ আসন থেকে হাত পাখা প্রতীকে বিপুল ভোটে বিজয় করার আশ্বাস দেন।
ভালো আছেন? এই যে আমাদের হাত পাখা মার্কার এমপি প্রার্থী। ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের।